Hello guys, welcome to my another video. আজকে আমরা রওনা হলাম কোটালীপাড়ার জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমার সাথে থাকুন এবং জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখতে থাকুন। আমরা অবশেষে জমিদার বাড়ি চলে আসলাম। আর এই জমিদার বাড়ি অবস্থিত হচ্ছে আপনার কোটালীপাড়া হরিণাহাটি নামে একটি জায়গা রয়েছে, এখানে সেই জমিদার বাড়িটি রয়েছে। আর আমরা এখন জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করছি। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো আমরা গল্পের মাধ্যমে জমিদার বাড়ির ইতিহাসগুলি আমরা শুনতে থাকি এবং সেই সাথে ঘুরে ঘুরে আমরা জমিদার বাড়ির বর্তমান পরিস্থিতিগুলি আমরা দেখতে থাকি যে বর্তমানে আসলে জমিদার বাড়ির কি অবস্থা রয়েছে। নমস্কার দাদা।
নমস্কার।
আমি আসছি ঢাকা থেকে।
আচ্ছা।
তো ঢাকায় বসে আমি এই জমিদার বাড়ির সন্ধানটা পেলাম, তো এই জন্য আসলাম এই জমিদার বাড়িটা ভিজিট করতে। এই জমিদারি বাড়ির ইতিহাসটা একটু জানার জন্য আপনার কাছে আসছিলাম, যদি কে জমিদার ছিল এবং কিভাবে তিনি এদেশ থেকে চলে গেল বা তার ইতিহাসটা একটু জানার জন্য আসছিলাম।
এই জমিদার যিনি ছিলেন তিনি হলো সচ্চিদানন্দ ভট্টাচার্য মহাশয়।
আচ্ছা আচ্ছা।
মূলত উনি একজন দানশীল, দয়াশীল এবং অত্যন্ত মানে প্রকৃত যশা আর কি একজন ব্রাহ্মণ ছিলেন। মিল থেকে আসতো।
মানে জমিদার উপাধিটা কেন পেল?
শুধু জমিদারি উপাধি পাইল যে এই এরিয়ার মধ্যে যত লোক ছিল তাদেরকে সমস্ত কিছু দান করিয়ে দিয়ে উনি কোনো দলিল নেয় নাই।
হ্যাঁ, আচ্ছা,
উনি দলিল দিছে, কিন্তু উনি তার কাছ থেকে বিনিময়ে কোনো দলিল কিচ্ছু নেয় নাই, স্বেচ্ছায় দান করছে এবং প্রত্যেকরে এই সাহায্য সহযোগিতা করছে।
মানে টাকা পয়সা কিছুই নেয় নাই, স্বেচ্ছায় দান করে গেছে।
অরিজিনালি ওনার পশ্চিমবঙ্গে ওই যে বঙ্গলক্ষ্মী কটন মিল, যেটা এখন পরিচালিত নয়, একসময় ওনার দ্বারাই পরিচালিত এবং কোটালীপাড়ার সমস্ত লোকই সেখানে চাকরি করতো তৎকালীন সময়, অর্থাৎ 47-এর আগে,
আচ্ছা আচ্ছা
ভারতীয় উপমহাদেশ বিভক্তি হওয়ার আগে।
আচ্ছা
হ্যাঁ, 47 সালে বিভক্তি হয়ে গেল, 46 সালের পূর্বে ওনারা এখান দিয়ে চলে গেল। 1940 সালে এখন যে সম্পদটা আছে ওনার, এই সম্পদটা 1940 সালের দিক দিয়ে আর কি, এই এখানে একটা ঝড় হলে ঝড়ে এই স্কুলটা ছিল হরিণহাটির মধ্যে।
আচ্ছা
তা ভাঙে যাওয়ার পর এইটাকে কিভাবে পুনর্গঠন করা হবে, তখন আমাদের এই এলাকার, বিশেষ করে আমার যে দাদুর শ্রী রামধন ঠাকুর প্রয়াত, উনি এই ভট্টাচার্য মহাশয়ের এক ভ্রাতা সুরেন্দ্রনাথ ভট্টাচার্য, উনি ছিল আমাদের এই ইউনিয়নের প্রথম চেয়ারম্যান, যেটা ওখানে নাম ফলকে আছে।
আচ্ছা। ও,
তখন তো মৌলিক গণতন্ত্র ছিল, তা উনি এই তৎকালীন চেয়ারম্যান ছিল এবং তার এখন তো সচিব পদমর্যাদায় ওইটাকে বলা হয় চাকরি, মানে কারণিক আর কি, কেরানি সোজা কথা, বাংলা কথা বলা হয় কারণিক, তার কারণিক ছিল।
হুম হুম,
এবং এই যে পোস্ট অফিসটা আছে, স্কুলের সামনে একটা পোস্ট অফিস আছে তৎকালীন সময়, সেই পোস্ট অফিসের পোস্টমাস্টার ছিলেন।
আচ্ছা, হ্যাঁ,
প্লাস এই স্কুলটা ভাঙার পরে এখানে তৎকালীন এই যে যারা বয়োজ্যেষ্ঠ এবং জ্ঞানীগুণী ব্যক্তি ছিল, এবং এর মধ্যে দাদু আমার একজন, এদেরকে মিলেই এখানে একটা মিটিং হলো। মিটিং হওয়ার পরে বললো যে তাই ঠাকুরমশাই, আপনার সাথে তো আপনারই একজন সম্বন্ধী, তার বঙ্গলক্ষ্মী কটন মিলের একটা সেক্টরের ম্যানেজার, তা আপনি যদি তার কাছে প্রস্তাব দেন যে এইটা স্কুল ওই স্থানান্তর করিয়ে এখানে করা যায় কিনা, বা উনি জমিদার কিছু সাহায্য সহযোগিতা করলে হয়তো স্কুলটা দাঁড় করানো হবে। তখন ওনার কাছে প্রস্তাব গেলে পর উনি নিজে আসলো, ওই লাস্ট আসা, আইসে বললো যে আমার এখানে তো এই পরিত্যক্ত অবস্থায় আছে এবং এখানে সতীশকর নামে একজন নায়েব ছিল, তারে ডেপুট করিয়ে গেছিল যে উনি এইটা রক্ষণাবেক্ষণ করবে।
আচ্ছা,
তারপরে ভারত বিভক্তি হয়ে গেল, তারপর তো আর ওনারা তো এমনিই দুর্বল হয়ে পড়লো, নায়েবে চলে গেল।
দুর্বল।
তা ওনার সুযোগটা হলো কি যে স্কুলের নাম যখন আসছে তখন উনি এই মিটিংয়ে বলছিল যে স্কুলের নামটা হবে আমার এই প্রপার্টির নামে, সচ্চিদানন্দ ইনস্টিটিউশন।
আচ্ছা,
তৎকালীন সময় উনি 1000 টাকা দান করছে ওই সময়টায়, এবং গ্রামের ওই ধান ঠান বিভিন্ন কি করে স্কুলটা স্টার্ট হইলো।
ওই সময়
আর ওই জমিদার মহাশয় তার আগে থিয়াই, অর্থাৎ এখানে একটা শিলালিপি ছিল
38, 1338।
1338,
আমার মা তোমার সত্যি 1338।
1338, ওই যে পুকুরটা মাঝখানে ঘাটলা বাঁধানো, ওই পুকুরটা কাইটা ওনার মাকে উৎসর্গ করছে ওই পুকুরটা।
দেখছি আমি। আচ্ছা,
সেই শিলালিপিটা কিছুদিন আগে ওখান থেকে গায়েব হয়ে গেছে, অর্থাৎ ইসের উপরে ওখানে লেখা ছিল 1338 শ্রাবণ মাস, তোমার মা আমার মা তোমার সচ্চি।
আমার মা তোমার সত্যি।
এই জিনিসটা এমন দেখেন যে মহানু মানে কত বড় ব্যক্তি যে সে এই ঘাটলার দুই সাইড দিয়ে যে পথটা, ওই পথটা, এই পথের মাঝখানে সে সেট করে রাখছে, অর্থাৎ সবাই জ্ঞানী গুণী বা সাধু ভক্ত। এটা আমাদের অনুমান যে হাইটে গেলে হয়তো তখন কিন্তু একটা পোল ছিল, ওই সোজাই একটা পোল ছিল, ওই পোলটা তো ওইখানে গেছে, এই পোলটা ছিল এপার ওপার এইখান দিয়ে যাতায়াত করতো, এই যে মূল সদর পথ ছিল। এই সদর পথে শিলালিপিটা এমনভাবে দিতেছে সবাই যাতে পদধূলি দিয়ে যায়। তারপর যাই হোক অনেক পরে এই স্কুল কর্তৃপক্ষ দেখছে যে এই জিনিসটা সবাই পারাবে, তাদের হয়তো সেন্টিমেন্টে লাগছে, কিন্তু যে মানে রাইখে গেছে তার তো ওই যাতে সবাই পাড়া দিয়ে যায়, হয়তো সেই পুণ্যে কোনো কিছু হবে, এরকম ভাবনা চিন্তা করে সে ওই পথে সেট করছিল।
সেন্টিমিটার লাগছে। হ্যাঁ হ্যাঁ,
তো অন্য চিন্তা, আধ্যাত্মিক চিন্তা, ইয়েস আধ্যাত্মিক চিন্তা।
মানে তার একটা অন্য চিন্তা ছিল, আধ্যাত্মিক চিন্তা ছিল, আধ্যাত্মিক চিন্তা ছিল।
এবং তারপর ওই স্কুল কর্তৃপক্ষ ওই ঘাটলার সাথে দিছিল আটকে। তারপর তো কিছুদিন আগে এই সম্প্রতি 2-3 বছর আগে এইটাকে চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
মানে ওনার যে না দামি পাথর,
ওটা মনে হয় দামি পাথর ছিল,
শ্বেত পাথরও ছিল।
শ্বেত পাথরের, এই জন্যই এটা নিয়ে গেছে।
শ্বেত পাথর ছিল।
এই এবং এই যে দোতলা ঘরটা, এটা হলো ভট্টাচার্য মহাশয়ের অবকাশ যাপন।
ও,
অর্থাৎ তখন নৌপথে যাতায়াত হইতো, কলকাতা থেকে যে ওনার পানসি আসতো বা ইয়া জাতীয়, কলকাতা থেকে আসার পরে হয়তো খুলনা থেকে ওনার পানসি ওনার বহন করে যে আনতো, আসার পর অতিথি অভ্যাগত যারা থাকতো আসতো, ওই অবকাশ যাপন করতো।
ওইখানে থাকতো,
অবকাশের পরে এখানে। এবং এই বিল্ডিংয়ের তৎকালীন সময়ই আপনার ট্যাঙ্কি ট্যাঙ্কি এবং ঝর্ণা সেই সময় মানে যে
লাইট সিস্টেম, লাইটিং।
সেই সময়ের যুগেই ছিল।
সেই যুগেই ছিল। এবং কিভাবে সে সময় মেশিন ছিল না কি ছিল, কিভাবে পানি উঠাতো, এটা সত্যি অদ্ভুত লাগতো।
পানি উঠাতো
সে বড় বড় ট্যাঙ্কি ছিল জমিদারি।
বুঝছি, এটা একটা জমিদারি স্টাইল।
এবং উনি জমিদারি জমিদারি ওনার প্রায় 100 বিঘার মতো এখানে জমি ছিল।
জমিদারের কি কি ছিল, মানে এখানে কি ছিল? ঘোড়া ছিল না? ওনার যে ইসের জন্য মানে চলতো কিসের?
সেটাই ওনার জমিদারি সবচেয়ে বেশি যেটা নাম, ওনার ওইখানে দুর্গাপূজা হতো, ওই যে মিল দুর্গা আছে, এই দুর্গাপূজায় উনি অজস্র কাপড় দান করতো।
আচ্ছা, হ্যাঁ,
এবং এই সবই ওনার মিল থেকে আসতো।
মানে জমিদার উপাধিটা কেন পেল?
শুধু জমিদারি উপাধি পাইল যে এই এরিয়ার মধ্যে যত লোক ছিল তাদেরকে সমস্ত কিছু দান করিয়ে দিয়ে উনি কোনো দলিল নেয় নাই।
হ্যাঁ, আচ্ছা,
উনি দলিল দিছে, কিন্তু উনি তার কাছ থেকে বিনিময়ে কোনো দলিল কিচ্ছু নেয় নাই, স্বেচ্ছায় দান করছে এবং প্রত্যেকরে এই সাহায্য সহযোগিতা করছে।
মানে টাকা পয়সা কিছুই নেয় নাই, স্বেচ্ছায় দান করে গেছে।
এবং এই যে পূজায়
মানে অত্র এলাকার মানুষের কাছে একটা মান্যগণ্য ব্যক্তি ছিল
মান্যগণ্য ব্যক্তি ছিল। এবং এই পূজার সময় যে উনি যে দান ধানের পর যে উনি যে প্রতিদিন যে খাবার দিত, খাবার দেওয়ার পর উনি হাত জোর করে বলতো যে আপনারা দয়া করে একটা অন্ন ফেলাবেন না,
উনি অনেক কষ্ট পাইছিল।
আপনারা ইচ্ছা মতো খাবেন কিন্তু একটা অন্ন নষ্ট করবেন না। এই গুণের কারণে ওনারে ই করতো, মানে জমিদার হিসেবে ই করতো যে এত ভালো, কিন্তু ওনার আয়ু কিন্তু বেশি দিন না।
জমিদারি। এই জমিদার বাড়ির সাথে আপনাদের সম্পর্কটা কি?
ওনারা ভট্টাচার্য, আমরা হলো ঠাকুর, আমাদের পদবী হলো ঠাকুর। আমরা এখানে প্রায় 36-37 ঘর ঠাকুর একভাবে এইভাবে করে দিঘির পার পর্যন্ত।
আপনার কি তাদের আমল থেকে এখানে?
হ্যাঁ, তাদের আমল থেকে, তাদের আমল থেকেই আমরা অত্যন্ত পুরনো। এবং ঠাকুর বংশ একটা আলাদা, আর ভট্টাচার্য মহাশয় ওনার একটা আলাদা ইয়া ছিল। এইভাবেই উনি এই সমস্ত স্কুলটা দিয়া তারপর যে গেছে আর উনি ফিরে আসেন নাই। এবং ওনার ওই যে বঙ্গলক্ষ্মী কটন মিল বংশধর এখন আছে কিনা, মানে আপনার বঙ্গলক্ষ্মী শ্রীরামপুরে বা যেখানেই ওনার ওখানে
ওনার বংশধর আছে কেউ এখানে? ইন্ডিয়া হয়তো থাকতে পারে, না
থাকতে পারে, তাও ওই বংশের পর তিন চার পুরুষ হয়ে গেছে, এই পাওয়া বড় কষ্ট তাদের।
বলা যাবে না, 3-4 পুরুষ হয়ে গেছে।
নাইলে যদি থাকতো হয়তো বা এই প্রেক্ষাপটে একটু খোঁজ খবর।
যাই হোক, এখন যেটা বলতে যাচ্ছি, যেহেতু আপনারা পাশে আছেন, এটা রক্ষণাবেক্ষণ আপনাদেরও কিছু দায়িত্ব রয়েছে।
হ্যাঁ আছে,
হ্যাঁ, তা এই জমিদারিটা যেন মানে আরো দীর্ঘদিন মানুষ স্মৃতি হিসেবে থাকে, কারণ মানুষ কিন্তু আসলে এই দূর দূরান্ত থেকে আসবে জানার জন্য, কারণ এই জমিদার বাড়ি কিন্তু এখন আর দেখা যায় না।
আর
হ্যাঁ, এই পুরানো বাড়িও দেখা যায় না।
সত্যিই দেখা যায়।
এটা আসলে একটা ইতিহাস।
এটা প্রত্নতত্ত্ব বিভাগে নেওয়া হয়েছিল সরকার।
সবচেয়ে বড় গুড নিউজ ছিল যে এই সরকার যেহেতু ফল্ট হয়ে গেছে, সরকারের আগে এখানে প্রতিমন্ত্রী, সাংস্কৃতিক প্রতিমন্ত্রী আসছিলেন।
প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে
হ্যাঁ, অধিগ্রহণ করছে।
হ্যাঁ, সেখানে তার প্রত্নতত্ত্ব বিভাগে এটা নিয়ে টোটালি ছবি টবি নিয়ে গেছে এবং এইটাকে জাদুঘর করবার জন্য এই বিল্ডিংটারে তারা করে গেছে, কিন্তু দুর্ভাগ্য আমরা সরকার চেঞ্জ হয় আর সেটা হবে কিনা জানি না।
সরকার চেঞ্জ হয় যায়, যাই হোক হবে, আজ হোক কাল হোক, যদি ধরে রাখা যায় ইতিহাস, এটা কিন্তু একটা ইতিহাস, অনেক বড় ইতিহাস।
যায় ইতিহাস।
যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বললে, অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ অবশ্যই।
আপনি ভালো থাকবেন দাদা, আপনাকে নমস্কার।
নমস্কার।